Puja Cherry Bangla সিনেমার জনপ্রিয় মুখ। খুব অল্প সময়ে জনপ্রিয় হয়েছেন তিনি। ক্যারিয়ার শুরু করেছেন ছোট্ট সময় থেকে। মাত্র আট বছর বয়সে বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন তিনি। বর্তমানে শেষ করেছেন গুলুই সিনেমার কাজ। এখানে তার বিপরীতে দেখা যাবে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। পূজা চেরী জানান আর অভিনয় করবেন না তিনি। তার কথা শুনে হকচকিয়ে গেলেন তো? এমনটি হওয়ার কথা। তিনি খুব ফিটনেস সচেতন একজন নায়িকা। প্রতিদিন ব্যায়াম করেন নিয়ম করে। তিনি জানান, মুটিয়ে গেলে অভিনয় ছেড়ে দেব। লাবণ্যময়ী এ নায়িকা অভিনয় করেছেন পোড়ামন টু, দহন, রক্ত এর মতো জনপ্রিয় সিনেমাগুলোতে। ওপার বাংলায় অভিনয় করেছেন নূরজাহান এবং প্রেম আমার টু সিনেমাতে। সব সিনেমাতেই নজর কেড়েছেন তার অভিনয় দক্ষতা দিয়ে। এরকম আরও ইন্টারেস্টিং গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকন বাজিয়ে পাশেই থাকুন আমাদের। আপনাদের কোনো প্রশ্ন, মতামত অথবা পরামর্শ থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Saif Ahmed, media gossip.